আপনার ছবি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে আজকে ঈদের স্পেশাল কিছু ডিজাইন দেখাবো। এখানে কিন্তু সুন্দর একটা জয়পুরি লেহেরা পাবেন, ঠিক আছে? এটার সাথে চমৎকার একটা স্কার্ট প্লাজো থাকবে কটনের ভিতরে, সেম টু সেম ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন, দুইটা কালারে আসছে। চমৎকার একটা collection, hundred percent cotton fabric. আর এগুলোর পাশাপাশি দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস আসছে, এটাও ক্যাটালগ ডিজাইন থাকবে। প্লাস এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত ড্রেস পাবেন। তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা।
ফার্স্টে আপনি ক্যাটালগটা দিয়ে শুরু করি, ক্যাটালগ ডিজাইনটা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কুলসি কাটা করা হবে, পুরো প্যানেলটা দেখেন পিওর কটন, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গলায় নেক পোর্শনে লেস ওয়ার্ক করা আছে।
আর আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটার স্পেশাল হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা দেখেন,
এই দেখেন দেখেন এটা কিন্তু হবে হচ্ছে স্কার্ট প্লাজোর ভিতরে।
আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
আর এই হচ্ছে ওনাটা একদম পিওর কটন, পাক্কা পাঁচ হাতের।
হ্যাঁ, সাইজ আছে থার্টি সিক্স থেকে একদম ফোরটি ফোর পর্যন্ত।
প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে।
আচ্ছা, আটশো টাকা। কালার কয়টা আছে?
ঈদ কালেকশন মাত্র আটশো টাকা। কালার হচ্ছে দুইটা আপু, বডি আছে থার্টি সিক্স থেকে ফোরটি ফোর।
কালার দুইটা। আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? আচ্ছা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা।
এটার ওড়নাটা,
ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো সব থেকে হিট একটা কালেকশন ভিউয়ার্স।
এটার একটা কালার অলরেডি স্টক আউট হয়ে গেছে আপু, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু কালার স্টক আউট হয়ে গেছে, বাট এই যে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন এখনই নিয়ে নেবেন, কারণ এটা একদম ঈদের বেস্ট একটা ডিজাইন হবে কটনের ভিতরে।
প্যান্ট, ওড়নাটা খুলে
আর এটা প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে, মানে টোটালি একটা প্রিমিয়াম ড্রেস পাচ্ছেন।
এই দেখেন ওড়নাটা।
এ হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার মাস্টার্ড কালারটা খুবই দ্রুত আসবে, দুই দিনের মধ্যে চলে আসবে।
বারোশো টাকা।
ওটা ছবি ছবি দেখতে চাইলে দেখাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
তো হচ্ছে আপনার জর্জেটের কালেকশন, ঠিক আছে?
জর্জেট, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ নেক পোর্শন টার্সেল করে আমরা এই কাজ করা থাকবে।
এটার চাহিদা অনেক বেশি আপু, ঠিক আছে?
আর হুম হুম একদম বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস।
আমরা যেই প্রাইসে দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইসে দিচ্ছি।
এটা হচ্ছে
অনলি প্রাইস থাকবে হচ্ছে ফোর পিস কালেকশন মাত্র আটশো টাকা করে থাকবে।
আটশো টাকা। এটা কিন্তু এখনো বারোশো টাকা সেল হচ্ছে, ঠিক আছে?
কাজে দেখেন, কাজের কোনো অভাব নাই। হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
অনলি আটশো টাকায়।
হচ্ছে আপু এই সে ভাইরাল ড্রেস, এটা শোন,
এই দেখেন সব থেকে ভাইরাল একটা গারারা দেখাবো, নায়রা সরি।
নায়রা কাট
এটা সম্পূর্ণ মিরর, এটা কিন্তু অরিজিনাল মিরর থাকবে।
স্মোকি করা যাবে, থার্টি সিক্স একদম জিরো সাইজও করতে পারবেন, ঠিক আছে?
খুব সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। আচ্ছা,
আর এটার মেইন আকর্ষণ হচ্ছে আপু দেখেন প্যান্টে কিন্তু এমব্রয়ডারি দিয়ে দিচ্ছি।
এই দেখেন, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কাজ করা হবে।
আর যেই প্রাইজে দিচ্ছি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইজে দিচ্ছি, অন্যায় টার্সেল ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পার্লের কাজ করা থাকবে, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
কালার আছে তিনটা।
এটার রিভিউ অনেক ভালো, মানে যেই প্রাইজে দিচ্ছি আমরা লস করে দিচ্ছি এখন, জাস্ট অনলি প্রাইস পাঁচশো করে।
ওকে, আচ্ছা, এই হচ্ছে কালারগুলো পাঁচশো টাকা।
কালার হচ্ছে আরেকটা, এই যে এটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো করে থাকবে। এবারে এই একটা ডিজাইন দেখাবো, আফগানি ডিজাইনের।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, একদম আফগানের ভিতরে পাচ্ছেন।
মানে এক হাজার টাকার ড্রেসে আজকে ফিফটি পার্সেন্ট থেকে কমে থাকবে, ঠিক আছে?
ওকে, আর এই হচ্ছে ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ করে থাকবে।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এবার দেখেন এই ডিজাইনটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা একদম গ্রাউন্ডের ভিতরে পাবেন।
কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ঠিক আছে?
এটা হবে পকেট কুর্তি স্টাইলে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এ হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো পঞ্চাশ। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে কালার।
কালার, এটা
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। এবার দেখাবো এই সেই ডিজাইনটা, ভাইরাল ডিজাইনটা।
সব থেকে ভাইরাল একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, পুরো মোটা করে প্যানেল করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র সাতশো করে।
এ হচ্ছে ওড়না, প্রাইস অনলি সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে cream colour,
এটা একটা colour, cream colour, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
আরো কালার আছে। এটা হচ্ছে জলপাই কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
জলদি কালার। এরপরে হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে সাতশো করে।
অনলি সাতশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, যারা রেডিমেড ড্রেস চাচ্ছেন, একদম অনলাইন ভাইরাল ড্রেসগুলো, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সবসময় ট্রেন্ডি কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে
মানে ট্রেন্ডি ফ্যাশন মানে ট্রেন্ডি কালেকশন।
এটা হচ্ছে কলিজা কালার, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা।
এই দেখেন কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। দেখাই আপু, এই যে ভাইরাল টু পিসটা, দুবাই সিল্ক,
আচ্ছা, এটা দেখাবো একদম ভাইরাল একটা টু পিস। এটা কিন্তু দুবাই সিল্কের ভিতর ডিজিটাল প্রিন্ট করা, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট করা। হাতটা দেখেন পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। আর এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা প্যান্ট, এটা টু পিস কিন্তু
টু পিস কালেকশন থাকবে মাত্র সাতশো টাকা। সব জায়গায় আটশো পঞ্চাশ নয়শো করে সেল হয়।
সাতশো টাকায়। কালার আছে কয়টা?
দুইটা কালার আপু, এই যে
দুইটা কালার, মানে এটা দুইটা কালার বেশি হিট, এজন্য ভাই দুইটাই করেছে, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস সাতশো টাকা করে।
সাতশো টাকা।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে মিরর কাজ করা প্লাস স্টোন করা আছে।
ওড়না থাকবে কিসমিস জর্জেটের।
ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ধামাকা সেল।
এই একটা ডিজাইন দেখেন, অরিজিনালটা একদম আড়ি সুতার কাজ করা।
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটাও কিন্তু একদম সিল্কের ভিতরে পাবেন, প্যান্টটা স্যান্টন সিল্ক।
এই দেখেন প্যান্ট,
এই দেখেন প্যান্টের কোয়ালিটি কিন্তু আপনারা প্রিমিয়াম পাবেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
এ হচ্ছে ওড়না,
এগুলো বারোশো টাকা ড্রেস পাবেন আজকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো।
নয়শো পঞ্চাশ টাকায় প্রাইস।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা,
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু,
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কিন্তু কাজ করা, কটনের ভিতরে থাকবে।
এটা এখন একটা কালারই অ্যাভেলেবেল। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ,
আর এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু নায়রা কাট, এটা নায়রা গারারা, তাই না?
একদম অরিজিনালটা, ঠিক আছে? এই দেখেন গারারা, নায়রা গারারা, হ্যাঁ। আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা, সাইজ থাকবে ফ্রি সাইজ।
কালারগুলো দেখাই ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই দেখেন এটাও ব্লু কালারটা চারশো পঞ্চাশ। এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস গাউন, তাই না?
গাউন। হ্যাঁ,
এটা কিন্তু অনলাইন ট্রেন্ডি একটা কালেকশন, মানে মোটামুটি কিন্তু সবাই জানেন যে এটা কিন্তু সবার পছন্দের একটা কালেকশন।
ওড়না দেখো, ওড়না দেখো, অনেক ডিমান্ড এটার। অনলি প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা তিনটা, মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ধামাকা অফারে প্রোডাক্ট সেল, ঠিক আছে?
কালার হচ্ছে তিনটা আপু। এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার।
মিষ্টি কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাবো হচ্ছে আরেকটা গাউন আপু, এই ডিজাইনটা।
এই যে এটাও কিন্তু অনলাইন ভাইরাল, যেহেতু এখন হচ্ছে ব্রাইডাল সিজন, তারপরে কিন্তু দেখা যায় হোলি প্রোগ্রামের জন্য এই গাউনটা খুবই ফেমাস, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর, জামা ওড়না সেম প্রিন্ট থাকবে, সাতশো টাকা মাত্র।
এ হচ্ছে ওড়না, প্রাইস কত এটা?
কালার হচ্ছে দুইটা।
সাতশো টাকা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই দেখেন একটা কালার। অনলি মাত্র অফার প্রাইস থেকে অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে সুন্দর একটা ডিজাইন, একদম ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
এবার দেখাবো হচ্ছে আরেকটা স্টক ক্লিয়ার অফারের ড্রেস। হ্যাঁ, ক্লিয়ারেন্স অফার, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, এটা সব জায়গায় কিন্তু আরো বেশি, বাট এখানে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো হোলসেলই হয় ছয়শো পঞ্চাশ, আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, লস করে দিয়ে দিচ্ছি। আরেকটা কালার হচ্ছে এটা,
দুইটা কালার, স্পেশালি দুবাই সিল্কের দুইটা কালার উপরেই অফারটা চলতেছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ছিল কালেকশন আপু।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।